ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওডিআই সিরিজ দিয়ে ২০২৪ সালের এই ফরম্যাটের যাত্রা শেষ করেছে বাংলাদেশ। তবে বছর জুড়ে টাইগারদের এই প্রিয় ফরম্যাটের পারফরমেন্স ছিল বেশ হতাশাজনক। পুরো বছরে ৯টি ওয়ানডে ম্যাচ খেলে জয় এসেছে মাত্র ৩টিতে। মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে হোম সিরিজে ২-১ ব্যবধানে জিতলেও বছরের শেষের দিকে পারফরমেন্স আরও খারাপ হয়েছে। আফগানিস্তানের কাছে ২-১ ব্যবধানে সিরিজ হারের পর বছরের শেষ সিরিজে ওয়েস্ট ইন্ডিজের কাছে হোয়াইট ওয়াশ হতে হলো বাংলাদেশকে। এই পরিস্থিতি নিয়েই বাংলাদেশ ২০২৫ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি শুরু করবে। মূলত ২০২৩ সালের ওয়ানডে বিশ্বকাপ থেকে এই ফরম্যাটে বাংলাদেশ দলের পারফরমেন্স ধারাবাহিকভাবেই নিম্নমুখী হচ্ছে। দলের মূল খেলোয়াড়রা একের পর এক চোট বা ফর্মহীনতায় ভুগছে। তামিম ইকবাল খান দল থেকে সরে দাঁড়িয়েছেন। সাকিব আল হাসানও নিয়মিত খেলার সুযোগ পাচ্ছেন না। মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত ও তাওহিদ হৃদয়ের মতো গুরুত্বপূর্ণ ব্যাটসম্যানদের চোটে দল হয়ে পড়েছে দুর্বল। পেস বোলিং বিভাগ কিছুটা উন্নতি করলেও স্পিন বিভাগে বাংলাদেশ কার্যকরী পারফরমেন্স দেখাতে পারছে না। মেহেদী হাসান মিরাজ এবং রিশাদ হোসেন বিদেশের মাটিতে প্রভাব ফেলতে ব্যর্থ হয়েছেন। সেই সঙ্গে দলের বাঁহাতি স্পিনারের অভাব বোলিং বিভাগের ভারসাম্য নষ্ট করেছে। যদিও আরব আমিরাতে আফগানিস্তানের বিপক্ষে লড়াই করার কিছুটা চেষ্টা দেখা গিয়েছিল, তবে ওয়েস্ট ইন্ডিজে সেই ধারা বজায় রাখতে পারেনি বাংলাদেশ। সাকিব আল হাসানের অনুপস্থিতিতে বোলিং বিভাগে আরও ভারসাম্যহীনতা তৈরি করেছে। ওয়েস্ট ইন্ডিজের সেন্ট কিটসের স্বাগতিকরা বাংলাদেশ দলের শক্তিমত্তার কথা মাথায় রেখে উইকেট প্রস্তুত করেছিল, কিন্তু সেই সুবিধাও কাজে লাগাতে পারেনি সফরকারীরা। বছরের শেষ ওয়ানডে ম্যাচ খেলার পর মেহেদী হাসান মিরাজ অবশ্য বলেছেন, আমাদের সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, আমরা জানি কোথায় উন্নতির প্রয়োজন। আশা করি আগামী দিনগুলোতে সেই জায়গাগুলোর উন্নতির জন্য কাজ করতে পারবো। ২০২৫ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি সামনে রেখে বাংলাদেশ দলকে অনেক প্রশ্নের উত্তর খুঁজতে হবে, বিশেষ করে ব্যাটিং ও স্পিন বোলিংয়ের ধারাবাহিকতা ফেরানো এবং দলীয় ভারসাম্য রক্ষা করার ক্ষেত্রে। প্রতি টুর্নামেন্ট শুরু হবার আগে বাংলাদেশ দলে কোনো না কোনো নাটকীয়তা চলে। আসন্ন বছরের শুরুতেই অনুষ্ঠিত হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। হাতে যে খুব একটা বেশি সময় আছে ব্যাপারটা এমন নয়। তার উপরে আবার চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আর কোনো ওডিআই সিরিজ নেই বাংলাদেশের। প্রস্তুতি থেকে শুরু করে দল গোছানো, কিভাবে সবকিছু সমন্বয় করে কোনো প্রকার বিতর্ক ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে দল পাঠাবে বিসিবি, সেটা নিয়েও থাকছে প্রশ্ন।